প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার কেন্দ্রকে চিঠি করলেও তার কোনো সুফল মেলেনি। তবে কেন্দ্রের এই বঞ্চনায় অতিষ্ঠ হয়ে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে কথা দেন, এবার থেকে আবাস যোজনার টাকা দেবে রাজ্য সরকার। সেই মতো প্রকল্পের নাম দেওয়া হয় বাংলার আবাস যোজনা। ইতিমধ্যে সাতাশ লক্ষের বেশি মানুষের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে ঢুকিয়েছে রাজ্য সরকার। এরপর বেশ কয়েকটি ধাপে ধাপে আরও ষাট হাজার টাকা করে ঢুকবে অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর নিয়ে দুর্নীতি এবং স্বজন পোষণের অভিযোগ উঠে আসলেও বাংলার আবাস যোজনার ক্ষেত্রে যাতে কোনো রকম দুর্নীতি উঠে না আসে তার জন্য রাজ্য থেকে জেলার প্রশাসনিক স্তরে কড়া বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর প্রত্যেকটি জেলার জেলা শাসকের নির্দেশে চলছে ঘর তৈরির সমীক্ষা। ঠিক তেমনই সোমবার নদিয়ার ফুলিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের সুকান্ত ভবনে ছটি পঞ্চায়েতের মানুষকে নিয়ে এক বিশেষ সচেতনতা আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে প্রশাসনিক অভিভাবক ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ। তিনি সকলের উদ্দেশ্যে বার্তা দেন, বাংলার আবাস যোজনা নিয়ে কোনো রকম দুর্নীতি হলে তার কড়া পদক্ষেপ নেবে রাজ্য সরকার। প্রথম ষাট হাজার টাকায় কিভাবে ঘর তৈরি হবে তা নির্ধারণ করবে বিশেষ কমিটি গঠনের মাধ্যমে। দ্বিতীয় ধাপের ষাট হাজার টাকায় ঘর তৈরির কাজ শেষ হবে। ঘর সম্পূর্ণ হওয়ার পর আবারও একবার সমীক্ষা করবে জেলা প্রশাসন। এই নিয়মেই আগামী দিনে বাংলার আবাস যোজনার ঘর তৈরি হবে। গোটা শান্তিপুর ব্লকে ইতিমধ্যে প্রায় চার হাজার মানুষের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা দিয়েছে রাজ্য। এখনও তালিকায় রয়েছে প্রায় দশ হাজার নাম। আগামী দিনে প্রত্যেকের অ্যাকাউন্টেই ঢুকবে এই টাকা। এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেন, কেন্দ্রীয় সরকার আবাস যোজনা নিয়ে যে বঞ্চনা করেছে রাজ্যকে, তার জন্যই বঞ্চিত রাজ্যের মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আবারও বাংলার আবাস যোজনার সুবিধা পেতে চলেছেন রাজ্যবাসী। এক্ষেত্রে যাতে কোনো দুর্নীতি উঠে না আসে তার জন্য মানুষকে বিশেষ সচেতনতার মাধ্যম দিয়ে আজ এক আলোচনা সভার আয়োজন করা হয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news channel. যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
বাড়ি নিয়ে যে আজকে আলোচনা সভা, হঠাৎ কেন এই যারা সাধারণ মানুষ তাদেরকে অবগত করার জন্য আলোচনা সভার সিদ্ধান্ত নিলেন?
হঠাৎ সিদ্ধান্ত নয়, গত তিন মাস ধরে ওনাদের সঙ্গে আমাদের পরিচয় ঘটেছে বারবার। তিন মাস ধরে শুধু আমার ব্লক নয়, সারা রাজ্য জুড়ে সমস্ত সরকারি কর্মচারীরা এই উপভোক্তাদের তালিকা তৈরিতে ব্যস্ত ছিল।
এই তিন মাসের পরিশ্রমের ফল ওনারা গত ডিসেম্বর কুড়ি তারিখ থেকে পেতে শুরু করেছেন। আমার সামনে যত বেনিফিশিয়ারি বসে আছেন এবং এরকম আরও ছটি গ্রাম পঞ্চায়েতে, এখানে চারটি গ্রাম পঞ্চায়েত আমরা করছি, ফুলিয়া টাউনশিপ, বেলঘরিয়া এক, দুই এবং নবলা। বাকি প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এ ধরনের মিটিং হচ্ছে। প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে আজকে হাসি মুখে সাধারণ গরিব মানুষ, যারা গৃহহীন মানুষ, তারা রাজ্য সরকারের ডাকে এসছে। তার কারণ হচ্ছে তাদের কাছে এক লাখ কুড়ি হাজার টাকা আমরা পৌঁছে দিচ্ছি। প্রথম ধাপে ষাট হাজার টাকা পৌঁছে দেওয়া হয়েছে। সেই ষাট হাজার টাকা খরচ করে কিভাবে ঘর বানাবেন, কত মাপের ঘর বানাবেন, মোটামুটি একটি ধারণা তাদের দেওয়ার জন্যে। এই টাকা যে শুধু ঘর বানানোর কাজেই ব্যবহার করতে হবে, এছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না, সেটা ভালোভাবে বুঝিয়ে দেওয়া এবং এই টাকা পাওয়া, পাইয়ে দেওয়া এবং পাওয়ার ব্যাপারে সাহায্য করার জন্য কেউ যদি এক টাকাও দাবি করেন, তার বিরুদ্ধে নালিশ করার জন্যে আমার ফোন নাম্বার, রাজ্য সরকারের একটি টোল ফ্রি নাম্বার, পুলিশের নাম্বার ইত্যাদি সম্যকভাবে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আর তার চেয়ে বড় কথা, যে মানুষগুলো সার্ভে করলেন তারা আরেকবার সার্ভে করতে যাবেন, তাদের সঙ্গে ওনাদের পরিচয়টা হয়ে যাচ্ছে।
তারা প্রথম যে ধাপের টাকা দেওয়া হয়েছে ষাট হাজার টাকা, তারপরে তারপরে যে আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন কীভাবে কী পরিকাঠামো ঠিকঠাক রাখতে হবে, দ্বিতীয় ধাপের টাকার পরে কী কীভাবে বিশ্লেষণ করবেন যে এই টাকাটা সম্পূর্ণ ঘরের প্রতি খরচা হয়েছে?
প্রথম ধাপে টাকা পাওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওনাদের জানলা অবধি গাঁথতে হবে। জানলা অবধি গাঁথার পর যে মানুষটা সার্ভে করেছিলেন তিনি ওই মোবাইল অ্যাপসটা নিয়ে আবার যাবেন ওনার বাড়িতে। যদি জানলা অবধি ঠিকঠাক মাপে গেঁথে থাকেন তারপরের ধাপে টাকাটা পাবে। এ পর্যায়ে যদি উনি ঘর না গাঁথেন তাহলে আমাদের এই নিরন্তর তদন্ত বা অনুসন্ধান জারি থাকবে। যারা টাকা পেয়ে ঘর বানাচ্ছেন না তাদের বললাম যে এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, আইন তার ব্যবস্থা নেবে টাকা নিয়ে যদি অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে যে একাধিক দুর্নীতিমূলক ঘটনা সামনে এসছিল, কখনো টাকা তছরূপ, কখনো আবার টাকা উধাও হয়ে যাচ্ছে, এই এই ক্ষেত্রে বাংলার যে আবাস সেটা নিয়ে কখনো আবার এই দুর্নীতি সামনে আসবে না?
একদমই আসবে না, কারণ আমরা আজ থেকে শুরু করে যবের থেকে টাকা ঢুকছে তবের থেকে শুরু করে আমার ব্লকের ক্ষেত্রে আমি একটা বাড়তি উদ্যোগ নিয়েছিলাম, সেটা হচ্ছে প্রত্যেক অ্যাকাউন্টে আমরা এক টাকা করে পাঠিয়েছিলাম। এই এক টাকাটা ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ। এই এক টাকা পাওয়ার পর প্রচুর মানুষ আমাদের কাছে সায় দিয়ে গেছেন এবং কিছু মানুষ এসে বলেছেন ওই এক টাকাটাও ঢোকেনি। এক টাকা না ঢোকার পেছনের কারণ খুঁজতে গিয়ে বার করা গেছে যে অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক ছিল কিনা। এরকম একটা দুর্নীতির কারণ কিছু বছর আগে ছিল, অন্য কারোর অ্যাকাউন্ট দিয়ে দেওয়া, অন্য কারোর আধার নাম্বার দিয়ে দেওয়া, এইগুলো এখন পুরোপুরি ভেরিফাইড। এখানে যারা মানুষগুলো আছে এরা সবাই এক টাকা পেয়েছে এবং প্রায় প্রত্যেকেই নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ষাট হাজার টাকাও পেয়েছে।
স্যার, একটা প্রশ্ন রাখবো যে ইতিমধ্যে চলো।
শান্তিপুর।